না কি করি ফুটো তুই বেরোবি না তো ভোদা আমি আর একবার দেখবো তারপরে তুই যদি না বেরোস ঘরে আগুন দেখবো

ওই সুরে বাচ্চাটা আমার বন্ধু পল্টুর মেঘে চিঠি লেগেছে আমরা কিন্তু না সেই সকাল বেলা জানি পল্ট দা সারো এখনের ফাটু ঝামেলা করে লাভ নেই পরে করে রাস্তাঘাটে দেখলে সেটা ভেঙে দেবা সে তো ভাঙবই কিন্তু কথাটা হচ্ছে চুতুর ঘাটে গেলে কোথায় তোরা তো শুনতে হবে না বালা একবার যদি পোল্ট্রাকা জানতে পারি না যে তুই ওর মেয়ের নাম তো বুকে লিখেছিস তাহলে কিন্তু পল্ট্রাকাটা সবাই ভেঙে দেবে বালে কেউ কেটে না বললে কি থাকবে আর তার থেকে আমার বাড়ি আমার বাবা আছে না আমার বাবা হলো পঞ্চু বন্ধু আমার বাবাকে বলে দেবো দেখবি আমার বাবাই সব দেখে নেবে ও বাবা আমি সব বুঝে গেছি তোর সাথে ওরা থাকা যাবে না একবার যদি করে গেলে হয়ে যায় না তোর সাথে সাথে আমারও সেটা হবে। আলেজ না বাড়ি বন্ধু আমার তো থাকতে হবে না তুই বেরো দেখবি একদিন আমার সাথে পঞ্চু আমি মেয়ে তোমার হবে তখন তুই না দেখবি তোকে আমি নিমন্ত্রণ করবো না তুই দেখ মেয়ে হয়ে স্কুলে যেতে হবে আমি ভাই পালিয়ে যাই কে স্কুল স্কুলে তো আমিও যাবো গ্রাম কোথায় গেছিলাম শোনার বাচ্চা তুই নাকি কি লিখেছিস এই মিলে কি আমি এবার কি লিখলাম আমি তো কি লিখিনি আমি জানি না কি হয়েছে বাঞ্চার ছেলে আবার মেতে কথা বলছিস লেবা তোদের ছেলে পোল্টু কি তাহলে বাড়িয়ে পড়েছে এমনি এমনি ঘর মারা গেলো চোদ্দ নাকি বলি না বলে তুই খুব মার মেরে গেলিস ছর ফুটো ফাটা এসেছে হ্যাঁ দেখো ঝ্যামনাটা এসেছে

বলুন কি বলবেন এই না মানে সে কেমন কিছু না আসলে আমি জানতে চাইছিলাম আমার ছেলে ফাটা স্কুলে করে দুষ্টি করছে না তো আরে আপনার ছেলেটা পুরো বাজিয়ে রাখাবো মারি বুঝতে পারছেন তো যেমন ফুটফুটে ছেলেরা ঠিক তেমন তোর ব্যবহার

আপনি চুপ করে গেলেন যে কিছু ভাবছেন নাকি না হ্যাঁ হ্যাঁ আসলে ভাবছিলাম যে আপনার ছেলের কোন কোন ছিলাম খুব মানে এত ভালো ছেলে যে আতোষ কাল দিয়ে খুঁজনে বাড়িতে পাওয়া যাবে না কি এ সত্যি আরে হ্যাঁ আপনার কি মনে হয় আমি মিথ্যা বলছি নাকি তো ফাঁকা বাবা আজকে টিফিনে তুমি স্কুলের খাবার খাবে না আমার টিফিনটা খেয়ে নেবে ঠিক আছে ঠিক আছে খুবই ভালো মানে পুরো জেনুইন ছেলে আপনি কোনো চিন্তা করবেন না ও পড়াশোনাও ঠিকঠাক করে আপনি পুরো নিশ্চিন্তে বাড়ি চলে যান আমরা এদিকে সবাই আছি তো ওকে দেখার জন্য তো ঠিক আছে তো না, আমার বাবার টাকা আমাদের আছে কি বলছি আমাদের এত টাকা আমাদের তো কিছু নেই আচ্ছা তোদের যদি এতই টাকা থাকে তাহলে স্কুলে আসার সময় হেঁটে আসিস কেন পাগল তুই না এটা করতে লোকদের ব্যাপার কি গাড়িতে আসলে হয় নাকি একটু হাত শরীর ভালো জানিস না চুদের ভাই নান্টু অনেক সম্মান করেছি আর না বেড়ো বড় চোদ্দনা আমার সকালে এসে বলে গেলাম তা তো শিখে নেই হ্যাঁ

দুটো আর হ্যাঁ একটু মালাই মেনে দিস তোর একবারের পাঁচ চা থেকে তাই পেটে চড়া পড়ে গেছে আরে সে না হয় কাটিং মেলে চা দেবো কিন্তু টাকা এনেছে তো সকাল থেকে এখনো কিন্তু বৌনি হয়নি ধার দিলে চা দেবো না এলে ওরা বলে কি রে ওঠা বলছে বলে ধার দিলে চা দেবে না এই কি হয়েছে ধার দিলে চা না মানে

তোরা জানিস না এই গ্রামে নতুন একটা বৌদি চপের দোকান খুলেছে আর বৌদি বলেছে আজ থেকে ওই দোকানে মারাই মেরে চাও বিক্রি করবে চল চল আজ থেকে আমরা ওই দোকানে গিয়ে আড্ডা মারবো হ্যাঁ তাই চল আর দাদা শান্তি ছেলে তোর সাথে আমি পরে ভাঙছি জার তিনচ তিন হাজার কাশ জার পাচ তিন হাজার পাচ তারপর কি যেন হয়।

তোমার টাকা মানে কোথায় পাবে ওটাই আবার পাবো আমি কাজ করে দিই কাজ করে ইনকাম করে দিই বালা অত কত দানার কি দরকার আমি টাকা দিতে নিলে নাও নানুলে কার মানো গাড়ি নেবো তো আরে হ্যারো শোনাই না কি হয়েছে কাল রাত্রা আমাদের পানার ঘনাদা আছে না মায়রা নিয়ে বাড়ি ফিরছিল আর তো ভালো করে জানো আমাদের গ্রামের রাস্তার যা অবস্থা একপরেও আলো নেই তা ওই রাস্তা দিয়ে কাল রাতে বাড়ি ফেরার সময় ঘনদা নাকি পথ দেখেছে হঠাৎ নাকি গাছ থেকে একটা ভূত নেমে এসে ঘনার সামনে এসে দাঁড়িয়েছিল আর সেই দৃশ্য দেখে ঘনদা তো ওখানেই অব্যাধ হয়ে যায় কিন্তু আর সকালে জ্ঞান ফিরতেই দেখে ঘনাদার পকেটে আর একটা মনে নেই হ্যাঁ ভূত থেকে তাহলে ডাকাতি গেলো নাকি আরে না এটা করে ভূতের কাজ না ও দেখো গিয়ে এটা নিশ্চয়ই করে চড়ছেন তাই বাড়ির এ কি এবড়া? এইগুলো কি শুনছি? গ্রামে গাড়িতে ভূতের ভয় দেখি চুরি হয়েছে? হ্যাঁ রে, আমিও তো তাই শুনলাম। এ ল্যাড়ক কোন শান্তি ছিলে একদম করতে বলতা? বাড়ারবালে ওই পাবলিকের চুদুনকার ভয় নাই নাকি? আচ্ছা বল তো দা, ও তো তো পাড়ে এইটা করে ভূত এ ভূতের পোনা মারি। বাড়া আমাদের গ্রামে না কি ভুত ভূত। তুই ভাইটা আমাকে চিন্তা করে দেখছ না? দেখি গাড়ি কত দাম। ভটু, তোর চিন্তা করলে তো তোর পকেট থেকে তুফান বিরিয়া দেশলাইছরে কিছু পাবে না। হ্যাঁ এবড়া, তাডা বলছিস। বল তো কি ভাবছিস এটা? ভাবছি যে গামে আবার আরেকটা নতুন কেলেঙ্কারি শুরু হলো আচ্ছা যাই হোক চার মেরেছে এই মালটা আজকে এখনো ঘুমাইনি একবার যদি দেখে আমি এত রাত্রেবেলায় বাড়ি এসেছি আবার কে আল কাল শুরু করে দেবে রে না আবার মানে মানে হালকা করে কেটে পড়ি <laughs> 그래, 맞을 거다. 저를 맞자, 둘다 조절하려면.

কিন্তু বড় আগে এটা বল যে আমরা কি করে বুঝবো এই ভয় দেখি চুরি পিছনে ফাটলি হাত আছে বুঝবি বুঝবি গোদার বল সবই বুঝে যাবি শুধু একজনকে কি বলি পাটা করতে হবে এই ও পড় না এটা তোমরা আমার দিকে তাকিয়ে আছো কেন বাড়া একবার যদি হাতের কাছে পাই যা সেটা ভাঙবো না আর ওটা যদি সত্যি তোর ছেলে ফাটা হয় তাহলে কি করবি ওই বলছি সেটা ভাঙবো আওয়াজ ভোটার বালগুলো আমাকে শেষে বলে পাঠা করলো এখন আমার যদি কিছু হয়ে যায় তাহলে এরটাই কে নেবে দাঁড়া দাঁড়ানা একবার এখান থেকে জীবন নিয়ে ফিরি ফুটো দেখে তো আর কিছু বলতে পারবো না ফটো সেটা ভাঙবো গোদা এটাও তো বুঝতে পারছি না কোন গাছ থেকে ভুজ না এসে না না যাই বাবা আর একটু সামনে আগেই যাই